ভাই আজকে মাত্র পাঁচশো টাকা দোলনা দিচ্ছি ভাই, তিরিশ ইঞ্চি সাইজ দিয়ে, এটা কিন্তু আড়াইশো কেজি ওয়েট নেবে ভাই। এই যে দেখেন, সাথে কিন্তু আমি কিন্তু একটু ঝুলি, হ্যাঁ আমি কিন্তু ঝুলি, এই যে দেখেন, এই দেখেন হচ্ছে সম্পূর্ণ ডিপ ব্লু, ডিপ ব্লু ভিতরে ব্লু কালার গদি পাবেন এবং মেরুন কালার একটা বেবি ডল আছে।
আচ্ছা, ওরে ভাই, আর ছাব্বিশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মাসুদ ভাই, কথাটা কি সত্য ভাই?
ভাই কি কথা শুনেন নাই ভাই আপনি?
মাত্র পাঁচশো টাকা কি দোলনা দিবেন? না,
আয় হ্যাঁ রে ভাই, আজকে মাত্র পাঁচশো টাকা দোলনা দিচ্ছি ভাই, মাত্র পাঁচশো টাকায় দোলনা আজকে ভাই, আমাদের দ্বারাই সম্ভব ভাই।
মাত্র পাঁচশো টাকা দোলনা? আরে ভাই, কেমনে কি ভাই? আচ্ছা আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছি দর্শক অনেক অনেক দোলনার কালেকশন রয়েছে, প্রত্যেকটা দোলনা দেখাবো এবং প্রাইস জানিয়ে দিব।
জি
এবং আজকের বিশেষ অফার মাত্র পাঁচশো টাকায় দোলনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
দোলনা, জি
ওকে, তো ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় আসলে?
আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড।
ওকে, তাহলে আর কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে শুরু করি নাকি?
জি ভাই আমরা কিন্তু চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাল আগে বাড়িতে যাবে, তারপর টাঙ্গাবেন, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, তাইলে কোনটা দেখাবেন আগে?
তারপরে প্রথমে শুরু করবো ভাই এই ইয়েলো কালার ছত্রিশ ইঞ্চি সাইজের একটি দোলনা দিয়ে।
ছত্রিশ ইঞ্চি সাইজ,
ছত্রিশ ইঞ্চি সাইজ দিয়ে এটা কিন্তু আড়াইশো কেজি ওয়েট নেবে ভাই, আড়াইশো কেজি ওয়েট নেবে।
আড়াইশো কেজি ওয়েট নিবে।
আমি বসে দেখা দিই ভাই, একটু আসেন, এই যে দেখা দিই, এই যে আমাদের স্টাফ দিয়ে একটু বসে দেখায় দেখেন, উনি কিন্তু প্রায় পঁচানব্বই কেজি উপরে ওয়েট।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এই যে।
জি এই যে দেখেন, সাথে কিন্তু আমি কিন্তু একটু ঝুলি, হ্যাঁ আমি কিন্তু ঝুলি, এই যে দেখেন, এই দেখেন ভাই, এটা কিন্তু আরো দুজন দাঁড়ানো যাবে ভাই, এটা কিন্তু কখনোই ছিঁড়বে না।
আচ্ছা, ওরে ভাই, আরো দুই তিন দিন ধোনা যাবে।
আচ্ছা ঠিক আছে ওকে, এটা কিন্তু ভাই প্রায় আড়াইশো কেজি ওয়েট নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সাথে কিন্তু একটি চমৎকার একটা টেডি বিয়ার পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন একটা গদি, তারপরে মাঝখানে কিন্তু রড আছে, ছত্রিশ সাইজে কিন্তু মাঝখানে একটা রড সিস্টেম দিয়েছি আমরা, এবং দুই পাশে দুইটা ফুল এবং গোলাপি কালার একটা মশারি, এবং কিন্তু চেন থাকবে, একটা হুক থাকবে ইনশাল্লাহ।
আড়াইশো কেজি ওয়েট নিবে। আচ্ছা আচ্ছা, গিফট গদি। আচ্ছা ওকে, আচ্ছা,
এবং ভাই ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রি।
ফ্রি সারা বাংলাদেশ।
অনেকে কি বলে যে ভাই ডেলিভারি ঢাকার ভিতরে একশো বিশ টাকা, ঢাকার বাইরে দুশো টাকা। আরে কেন ভাই, আপনার টাকাতে নেবেন, মাল নেবেন, আপনার ডেলিভারি চার্জ কেন দিবেন?
হ্যাঁ
আমাদের তরফ থেকে সম্পূর্ণ ফ্রি করে দেয় না, এই জন্য এই দোলনাটি কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
যদি জাস্ট পছন্দ হবেন স্ক্রিনশট মেরেন, আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
এর দোলনার প্রাইস কত রাখবেন? আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা আগে রেট ছিল, এখন বর্তমানে রেট হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
আপনার চ্যানেল থেকে আসলে মাত্র ছয় হাজার পাঁচশো, ছত্রিশ ইঞ্চি, ছয় তিরিশ আছে, ছাব্বিশ আছে, তিরিশ আঠাশ ইঞ্চি আছে, যে কোনো সাইজ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তারপরে ওকে ওকে,
তারপরে পেয়ে যাবেন কফি কালার ভিতরে, যারা নাকি কফি কালার লাভার আছেন তাদের জন্য কিন্তু এই দোলনাটা রয়েছে।
কফি কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
সাথে কিন্তু চমৎকার একটি কমলা কালার দোলনা ইয়া থাকবে, গদি থাকবে। ভাই গদিটা হচ্ছে কি আমাদের কালার অ্যাভেলেবেল স্টক থাকে, মানে এই সাইজের যেগুলি গদিগুলো সবসময় তার একটা দেওয়া যায় না, যেটা থাকে ওইটা ম্যাচিং করে আমরা দিয়ে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
সাথে কিন্তু চমৎকার একটি কিউট একটি আপনার বেবি ডল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম,
তারপর থাকবে একটি মশারি, একটা চেন থাকবে, একটা অ্যাশ থাকবে, একটা গদি থাকবে। Full set up delivery charge সহকারে মাত্র এটা রেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা
এই ছত্রিশ সাইজের কিন্তু কালো কালার ভিতরে আরও একটা আছে, এই যে এগুলো কিন্তু ভাই ফিটিং করা হয় নাই।
আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো ডল সহকারে।
আচ্ছা, শুধু কালারগুলো দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে এই যে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
এই যে ভিডিও বেশি লং করবো না আমরা। মাত্র ছয় হাজার পাঁচশো। কত রেড কালার।
এটা কিন্তু রেড কালার, ডিজাইনটা একটু দেখাই দিই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে গোলাপি কালারের ভিতরে আরও একটি ডিজাইন আছে, উপরে কিন্তু চেন থাকবে, হুক থাকবে, মশারি এবং ফুল টু সব সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এগুলো কিন্তু বালিশ সহকারে না, বালিশ নিলে কিন্তু চারশো টাকা রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বেবি ডল সহকারে এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি, এই যে ইয়েলো কালার ভিতরে আরও একটি আছে, এটা কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এই যে ছাব্বিশ ইঞ্চি, যারা নাকি একজনের জন্য একশো বিশ কেজি একশো তিরিশ কেজি যারা ওয়েট নিতে চাচ্ছেন তাদের তাদের জন্য এটা।
আচ্ছা, ছাব্বিশ ইঞ্চি,
আমার সাথে কিন্তু বাচ্চাদের জন্য।
মানে বিশেষ করে বাচ্চাদের জন্য বা বারান্দায় ঝুলানোর জন্য।
জি, ভাইয়া বসলেন, বাবু একটা কুলো নিয়ে কিন্তু আপনারা এখানে ঢুলকাইতে পারবেন, বা আপু বসলেন, বাবু নিয়ে এখানে কিন্তু বসতে পারবেন।
আচ্ছা, দূর খেতে পারবে। আচ্ছা
এটা কিন্তু দুইটা ফুল সহকারে পাবেন, মশারি পাবেন এবং কি আপনার হুক চেন পাবেন, গদি সহকারে, বেবি ডিল সহকারে মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা ভাই, তেত্রিশশো নিরানব্বই টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ওকে, মাত্র তেত্রিশশো নিরানব্বই। আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে ভাই ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে ছাব্বিশ, এটা হলো ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
তারপরও দেখাবো এই যে এই পাশে ছাব্বিশ ইঞ্চির ভিতরে আরও কালার আছে।
এই যে দেখেন ছাব্বিশ।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ব্লু, ডিপ ব্লু ভিতরে ব্লু কালার গদি পাবেন এবং মেরুন কালার একটা বেবি ডল আছে, আকাশি কালারের ভিতরে মশারি আপনার ম্যাচিং করে কিন্তু ফুল থাকবে, ঠিক আছে।
ওকে, ফুল থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা দাম দিয়েছি মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা ভাই।
মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা ছাড়া দোলনা দিয়ে দিব আজকে, টাকা পয়সা ছাড়া দোলনা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা ছাড়া না।
এই তারপর থাকবে গোলাপি কালার, জি, এটার প্রাইসও মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা, তেত্রিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে, গোলাপি কালার, হ্যাঁ, মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
এই যে বিস্কিট কালারের ভিতরে আরও একটা ডিজাইন আছে, এটার প্রাইস মাত্র তেত্রিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, নিরানব্বই টাকা।
এরপরে যারা নাকি যে ছত্রিশ সাইজের ভিতরে আরও একটি ছোটো সাইজ নিতে চান তিরিশ ইঞ্চির ভিতরে, তারা নিতে পারেন এই তিরিশ ইঞ্চি সাইজটা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু প্রায় ভাই একশো আশি কেজি ওয়েট নেবে, একশো আশি কেজি মানুষ হয় না, বা দুজন বসতে পারবেন, তিনজন বসে যাবে।
এইটা ওকে, একশো আশি কিলো নিবে না? আচ্ছা আচ্ছা
আমি কিন্তু দাঁড়ায় দেখাইছি ভাই, আমার মতন তিনজন বসে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
প্রত্যেকটা দোলনার ভিতরে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা,
যেমন ছাব্বিশ ইঞ্চিটার দাম ছিল আপনার তেতাল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেত্রিশশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ছিল আগে ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে ইয়েলো কালার ভিতরে আরেকটা আছে দেখেন, ফুল সেট আপ পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচশো টাকা। ওকে
তারপরে আসে যে পাশে মিষ্টি কালার গোলাপি কালার ভিতরে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, পাঁচশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন দর্শক, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি, যদি ভিডিওতে না বুঝে থাকেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সুন্দর করে প্রত্যেকটা ছবি আমরা তুলে দিয়ে দিব, এটার ব্ল্যাক কালার ভিতরে ডিজাইনটা, ভিতরে ডিজাইনটা দেখেন একটু, পারলে একটু ভিতর ডিজাইনটা আপনার দেখাই দিই।
আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে,
এই যে ভিতর ডিজাইনটা দেখেন, খুবই এগুলো সম্পূর্ণ হাতে নকশা ভাই, হাতে।
আচ্ছা আচ্ছা, এই যে জালিগুলো দেখেন কত সুন্দর, বেশি একটা কিন্তু ফাঁকা না, একদম পুরাই লাগানো, দেখেন অনেক সুন্দর এগুলো।
এই যে জি, এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
বেবি ডল সহকারে, একটা গদি সহকারে, মশারি সব কিছু সেট আপ পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা
এই যে ডিপ ব্লু ভিতরে আরেকটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
এই যে এখানে দেখেন অনেক কালার আছে ভাই, এই যে ইয়েলো কালার আছে, আপনার হচ্ছে পিঙ্ক কালার আছে, আপনার হচ্ছে টিয়া কালার আছে, অনেক কালার আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, পাঁচশো টাকা।
ঠিক আছে, যে ভাই ভিডিওর প্রথমে যে দেখাইলাম মাত্র পাঁচশো টাকায় দোলনা, একটু এদিকে আসেন, মাত্র পাঁচশো টাকা দোলনা দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি, পাঁচশো টাকায়। হ্যাঁ, পাঁচশো টাকায় দোলনা।
এই যে ধরে দেখাই দেই, এই যে দেখেন, এই দোলনাটা কিনতে গেলেও কিন্তু লাগবে আপনার কত টাকা জানেন?
ওকে, আচ্ছা আচ্ছা, কত টাকা?
অনলাইন থেকে বারোশো এগারোশো টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা যদি ঢাকার ভিতরে নেয় এত সস্তা ভাই, মানে এটা তো লাভ না করলাম ভাই, কিন্তু আমার পাঁচশো টাকা উপরে কিনা, এটা আমি বানাই না, এগুলো আমরা বানাই কিনে, এটা বানাই না, এটা কিনে আনি।
মাত্র পাঁচশো টাকায়, মানে এত সস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
যদি লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো বিশ টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নিতে হবে, মাত্র পাঁচশো টাকা।
মানে এটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে মাত্র পাঁচশো টাকায়। বিশেষ করে এগুলো কিন্তু দর্শক গাছে ইউজ করা হয়, দুই গাছের মাঝখানে
গাছে ইউজ করা হয় বা কক্সবাজার গেলেন বা বারান্দায় গেলেন, হ্যাঁ এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
সাথে নিয়ে গেলেন। আচ্ছা,
এই যে আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে রশি ডিজাইন, রশিটা, হ্যাঁ রশি, এই যে দুইটা কিন্তু কোয়ালিটি সেম ভাই, হ্যাঁ কোয়ালিটি সেম।
ওটা ওটা ছিল কাঠ আর এটা রশি। আচ্ছা, ওকে, হুম হুম, মাত্র পাঁচশো টাকায়।
এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। জি, এটার সাথে কিন্তু ভাই কোনো গদি থাকবে না, বেবি ডল থাকবে না, কিছু থাকবে না, ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। এখন অর্ডার কনফার্ম করার উপায় কি?
অর্ডার করা কনফার্ম করা হচ্ছে, অনেকেই বলে যে পাঁচশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা অ্যাডভান্স করেন, তারপরে আমরা মাল দিব।
হুম হুম হুম,
আর ভাই কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসা দিয়ে আসবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তার মানে cash on delivery, কোনো অগ্রিম লাগবে না।
জি, cash on delivery, ও অগ্রিম লাগবে না।
ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন।
জি,
আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।